আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. দূরের কিংবা কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু আর বিশেষ করে খুবই স্বাস্থ্যসম্মত চিকেন স্টু। একদম 6 মাসের শিশু থেকে শুরু করে আমাদের সকল বয়সের সকলের স্বাস্থ্যের জন্য এটা খুবই জরুরি। সকালের নাস্তা থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত এটা কিন্তু যে কোনো টাইমে খেতে ভীষণ ভালো লাগে।
প্রিয় দর্শক, তো চলুন ভিডিওটির সাথে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
চিকেন স্টু রান্না করার জন্য আমি এখানে বাটার ব্যবহার করব, তবে আপনারা চাইলে অলিভ অয়েল বা সাধারণ তেল দিয়েও রান্না করে নিতে পারবেন, কিন্তু রান্নার টেস্ট আর স্মেলটা অনেক বেশি ভালো আসে বাটার দিয়ে রান্না করলে। বাটার গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম, তবে এ পর্যায়ে চুলার আঁচ একদমই কমিয়ে রাখতে হবে। আমি মাঝারি সাইজের 4 টুকরো দারচিনি দিয়ে দিলাম, আর একটি তেজপাতা দিয়ে দিলাম, আর 5-6টি এলাচ দিয়ে দিলাম, 5-6টি লবঙ্গ দিয়ে দিলাম। এবার সাথে দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি। 2 চা চামচের মতো দিয়ে দিলাম রসুন কুচি আর 2 চা চামচ আদা কুচি। এবার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলো একটু হালকা নরম করে ভেজে নিব। চিকেন স্টু রান্না করার জন্য আমি চিকেন নিয়েছি প্রায় 300 গ্রামের মতো হবে, তবে যে কোনো মুরগির মাংস দিয়ে এটা রান্না করা যাবে। প্রিয় দর্শক, আমার এই আঞ্জুমাস কিচেন চ্যানেলে আগামীতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকতে চাই। আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা দেখার পর ভিডিওতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু নরম করে ভেজে নিলাম। এবার সাথে মুরগির মাংস দিয়ে দিলাম। তবে চিকেন স্টু রান্না করার জন্য যে কোনো মুরগির মাংস ব্যবহার করা যাবে। মশলার সাথে মাংস দেওয়ার পর এবার মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। প্রিয় দর্শক, বিশেষ করে যাদের বাসায় ছোট শিশু আছে বা বয়স্ক মানুষ আছে তারা কিন্তু ঝাল মশলা জাতীয় খাবারগুলো খেতে চায় না, তাদের জন্য কিন্তু আমরা এই চিকেন স্টুটা রান্না করে দিতে পারি। আমার এই প্রসেসটি ফলো করে রান্না করলে আশা করছি একদমই পারফেক্ট হবে আর সকলেই অনেক প্রশংসা করে খাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে বেশ খানিকক্ষণ মাংস কষিয়ে নিলাম। আর মাংস সুন্দরভাবে কষানো হলে মাংসের পানি শুকিয়ে গিয়ে তেল বেরিয়ে আসবে, তাহলেই বুঝতে হবে মাংসটা সুন্দরভাবে কষানো হয়েছে। সাথে এবার কিছু সবজি অ্যাড করে দিব। আমি এখানে একটি গাজর দিয়েছি স্লাইস করে কেটে, একটি মাঝারি সাইজের আলু দিয়েছি আর কিছুটা ভরবটি দিয়েছি। তবে এখানে পছন্দনীয় সবজি অ্যাড করে নিতে পারবেন। 4-5টি পেঁয়াজ আস্ত দিয়ে দিলাম আর 2টি কাঁচামরিচ দিয়ে দিলাম। সবজি অ্যাড করার পর চুলার আঁচ একদমই কমিয়ে রাখতে হবে আর কিছুক্ষণ সময় ধরে সবজিটা কষিয়ে নিতে হবে। এ সময় মাংসের সাথে কোনো রকম পানি থাকে না, এজন্য চুলার আঁচ একদম কমিয়ে রেখে কষাতে হবে।
তা না হলে পাত্রের নিচে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু কালারটাও সুন্দর আসবে না আর স্মেলটাও সুন্দর আসবে না।
চিকেনের সাথে সবজি অ্যাড করার পর চুলার আঁচ একদম কমিয়ে রেখে একটু কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিলেই হবে। এরপর সাথে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া।
এই তো সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তবে লবণটা একদমই স্বাদ মতো দিতে হবে, কম হলে কিন্তু খেতে একদমই ভালো হবে না। আর চা চামচে উঁচু করে 1 চামচ গোলমরিচ গুঁড়া।
প্রিয় দর্শক, এবার সাথে দিয়ে দিব পরিমাণ মতো পানি। চিকেন স্টু রান্নার ক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হয়, সবজিটা ভালোভাবে সেদ্ধ হবে আর চিকেন স্টুতে ঝোলের পরিমাণটা বাড়িয়ে রাখবো। পানি অ্যাড করার পর প্রথমেই চুলার আঁচ খুব বাড়িয়ে রান্না করতে হবে। যখন রান্না মাঝামাঝি সময় আসবে তখন চুলার আঁচ কিছুটা কমিয়ে দিব। আর রান্নার মাঝামাঝি সময় চুলার আঁচ কিছুটা কমিয়ে দিলে রান্নার স্বাদ, ঘ্রাণ, কালার অনেক বেশি ভালো আসে। প্রথমে ঢাকনা ছাড়া চুলার আঁচ বাড়িয়ে কিছুক্ষণ রান্না করব। এরপরে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিব। প্রিয় দর্শক, এখানে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, সবজি দেওয়ার ক্ষেত্রে আপনারা বরবটিটা বাদ দিতে পারেন। বরবটি দেওয়ার ফলে এই চিকেন স্টুর কালারটা একটু ব্যতিক্রম হতে পারে। ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে রান্না করার পর এবার দেখতেই পাচ্ছেন রান্না একদম মাঝামাঝি সময় চলে আসছি। এবার ঢাকনা সরিয়ে চুলার আঁচ একদমই কমিয়ে দিব। ঢাকনা সরিয়ে চুলার আঁচ কমিয়ে কিছুক্ষণ রান্না করলে রান্নার কালারটা সুন্দর হবে আর ঝোলটাও একটু গাঢ় হবে। আর চিকেন স্টুতে আমরা যেই সবজিটা ব্যবহার করি এই সবজিটা একটু নরম করে রান্না করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। চিকেন স্টু ঝোল একটু গাঢ় করার জন্য আমি সাথে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের সাথে একটু পানি দিয়ে গুলিয়ে সাথে দিয়ে দিলাম। এতে করে ঝোলটা একটু গাঢ় হবে, খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা যদি এটা চান দিতে পারেন, ভালো লাগলে, আর ভালো না লাগলে এটা স্কিপ করতে পারেন।
প্রিয় দর্শক, অল্প কিছু চিকেন সাথে কিছুটা সবজি আর অল্প কিছু মশলা দিয়ে এই তো রেডি হয়ে গেল চিকেন স্টু। এই চিকেন স্টুটা আমার খুবই প্রিয় একটা ফুড। আশা করছি আপনার ফ্যামিলিরও খুব প্রিয় একটা ফুড হবে। ঠিক এভাবে করে tasty and healthy chicken stew রান্না করে প্রিয়জনদের গরম গরম পরিবেশন করুন। দেখতে দেখতে রান্নার একদমই শেষের দিকে, ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আশা করছি আমার Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে থাকবো আপনাদের সাথে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাথে নিয়ে আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রিয় দর্শক, যারা আমার মতো করে এভাবে চিকেন স্টু রান্না করে খেয়েছেন তারা তো অবশ্যই এটা স্বাদ বুঝতে পারেন। আর নতুনদের জন্য ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে নতুনদের কাছে ভিডিওটা পৌঁছে যায় আর রেসিপিটা তারা খুব সহজেই শিখে নিতে পারে।
আজকের মতো এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।